এমনি করে এটার দিকে হাত ঢুকিয়ে এখানে হাত এসছে তার, মশারিটাকে টেনে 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 এই এখানটাতে লুকিয়ে আছে।
এই অবধি দেখাও দেখাও, এই
আমি প্রীতমকে বলেছি সেই গুট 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 করতে ওইদিকে দৌড়। এখনকার মা বাবারা মেয়েদেরকে পড়াশোনা করে, এবার সবাই আগে পড়াশোনা করি তো লাটের উঠেছে মেয়েদেরকে খাওয়াতে পারতো না, পড়াতে পারতো না, সেই কারণে কম বয়সে বিয়ে দিয়ে দিত। হ্যালো এভরিওয়ান, সকাল সকাল উঠে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। সেটা হচ্ছে আমাদের বাড়িতে চোর ঢুকেছিল।
চোর ঢুকেছে,
সিরিয়াসলি হাসছি বলে বলো না, সে বেচারা নিতে পারেনি।
ফোন চুরি করতে এসেছিল, ফোন।
আমার ফোনটা রেখে আমি ওই জানলার ধারে শুই, জানলার পর্দাটা সরানো ছিল, এমনি করে দেখাচ্ছে।
এমনি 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 করে এমনি করে শুয়ে আছে, ফোনটা এখানে।
তুমি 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 ধরো না, আমি দেখাচ্ছি, এক্সপিরিয়েন্সটা দেখাচ্ছি, ধরো পুরো লাইভ শো হবে। এই এত বালিশ ছিল না, হালকা করে শুয়ে আছি, এখানে অর্ক, এখানে প্রীতম। আমি না এমনি করে ঘুমাচ্ছি, আমার ফোন আছে এই যে এইখানে, এইখানে আমার ফোন, মশারি টাঙানো ছিল। আমি না ঘুমাচ্ছি হঠাৎ ভোর ভোর 5টার সময় আমি না ঘুমের মধ্যে হালকা, আমার ঘুম খুব পাতলা, এবার আমি ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে কি করি, মাঝে মাঝেই চোখটা এমনি করে খুলে দেখি, তারপরে আবার চোখটা বন্ধ করে দিই।
আর ভোর ভোর কাণ্ডটা হয়েছে।
এবার না আমি না ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে চোখটা এমনি করে খুলেছি, যেহেতু সূর্যের আলোটা এসে মুখে পড়ে সকালবেলায়, ভোর তখন হয়ে গেছে সকালবেলায়, দেখছি যে আমার দিকে তাকিয়েছে, যেই তাকিয়েছি টুক করে ঢুকে গেছে। আর কি দেখলাম, স্বপ্ন দেখছি নাকি? আমি ঝেড়ে ঝুড়ে উঠলাম, কে যেন দেখছে আমাকে, এইভাবে ঝেড়ে ঝুড়ে উঠছি। ও বাবা, স্যার দেখছি এখানে লুকিয়ে আছে, এইখানটাতে দেখাও দেখাও, এইখানটাতে লুকিয়ে আছে। যেই আমি প্রীতমকে বলেছি সেই গুট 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 করতে ওইদিকে দৌড়। তারপর শোনো বেচারা কি করেছে, এমনি করে এটার দিকে হাত ঢুকিয়ে এখানে হাত এই অবধি হাত এসছে তার, মশারিটাকে টেনে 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 এই অবধি বের করেছে মশারিটাকে। এরপর ও হাতটা ঢুকিয়ে জাস্ট ফোনটা নিত। মানে বলে না সে ঠাকুরের রাখা বলে, সেই রকম জিনিসটা হলো। আর আমার যে ফোনটাতে ক্যামেরা আছে সেই ফোনটাই যেত।
রাকে মারে সাইয়া।
আর এই ফোনটা আমার সত্যি বলতে কি বলতে, এই ফোনটা যদি চলে যেত তাহলে ব্যাস আমার যেত, ভিডিও মিডিও সব উঠতো। যাই হোক, এবার থেকে একটা ডিসিশন আমাদের নেওয়া যে আমরা বিছানার মধ্যে ফোন রেখে শুচ্ছি না, কারণ গরমকাল। আর দেখি বাকি কি করা হয়। তো সকাল সকাল দারুণ একটা মানে হাসবো না কাঁদবো এরকম একটা এক্সপিরিয়েন্স হলো ব্যাপারটা। আর এই তো সবাইকে বললাম, তো দিদিরাও বললো এরকম হয় এদিকে, তার জন্য না এদিকে শুধু না সব জায়গা দিকেই হয়। তো তোমরা কেউ এরকম জানলার সামনে বিছানা থাকলে ফোন টোন রেখে শো না, সকালবেলা ঘুম থেকে উঠে ফোন তোমরা খুঁজে পাবে না, জানবে রাতে নিয়ে শুয়েছিলে ফোন হাওয়া হয়ে গেছে।
চলো,
তো আজকে আমাদের যে ঠাকুর মন্দিরটা করতে দিয়েছিলাম সেই মন্দিরটা আসার কথা আছে। হ্যাঁ, সব কিছু যখন হচ্ছে তখন এটা কেন বাকি থাকে।
কাল তন্ময়কে ফোন করেছিলাম বুঝলি,
এবার ব্যাপারটা হচ্ছে যে এই মাসে আমাদের ইউটিউবে যে পেমেন্টটা ঢুকেছিলো সেটার থেকে কিছুটা সেভিংস করব, কিছুটা বলতে আর তো কিছু কেনার নেই।
তো বলছে আমি বিকেলে আসবো। ঠিক আছে, না আমি না আমাদের আছে
এই ঠাকুর মন্দিরটা হয়ে গেলে আর একটা মিক্সার গ্রাইন্ডার, এই দুটোতেই, সরি সরি জুম হয়ে যাচ্ছে, তো এই দুটোতেই হয়ে যাবে।
আমি সবারই তুই যা, আমরা
তো আর কিছু লাগবে না আপাতত, তো আর কিছু কেনার নেই আমাদের, এই দুটো হয়ে গেলে আমাদের আর কোনো কিছু লাগবে না। তো আজকে ঠাকুর মন্দিরটা ঢুকে যাবে, আর মিক্সার গ্রাইন্ডারটা দেখি কখন কিনি, কারণ এই মাসে পেমেন্টটা আগে ঢুকুক, তারপরে দেখা যাবে কী করবো না করবো। কারণ আগের মাসে পুরো পেমেন্টটাই উড়ে গেছে, যা সোশ্যাল মিডিয়া থেকে এসেছিলো ফ্রিজটা নেওয়ার জন্য, তারপরে ইউটিউবে যেটা ঢুকেছিলো সেটা থেকে কিছুটা চলে গেছে, সব মিলিয়ে চলে গেছে যেটা ঢুকেছিলো মোটামুটি।
তো এখানে প্রীতম নিয়ে গেছিলো অর্ককে চুলটা কাটাতে, কারণ 8 তারিখে ওর ছিল আজকে একটা প্রোগ্রাম, মানে ওর আজকে নয় সরি, 8 তারিখে ওর একটা প্রোগ্রাম আছে স্কুলে, ডান্সের প্রোগ্রাম আছে। তো সেই কারণে বললো চুলটা বড় হয়েছে তো একটু হালকা কাটিয়ে দিই, তো সেই কারণে কাটাতে নিয়ে গেছে। আর এই যে ভিডিও করেছে। চুল আমার কাছে কাটতে চাই বাড়িতে, কিন্তু জানো তো আমি তো অত ভালোভাবে কেটে দিতে পারি না। ছোটোবেলায় যখন ছিল তখন অনেকবার কেটে দিয়েছি আর পরিষ্কার করে সুন্দর করে কেটে দিতাম, কিন্তু এখন আর পারি না, কেমন লাগবে না লাগবে, বেফালতু হয়ে যাবে, খারাপ লাগবে, সেই কারণে অত রিস্ক নিই না, ওই জন্য এভাবেই কাটাই। আর চুল কাটতে গিয়ে এসব করে দেখো কি বকর বকর করে, লোকটাকেও বকায় নিজেও বকে, কি বলবে। তারপর তো সে চলে গেছিলো স্কুলে, কারণ এখন তো অ্যাবসেন্ট করা যাবে না, প্রতিদিনই প্র্যাকটিস করানো হচ্ছে সেই কারণে। তারপর সে বললো অনেক দিন পর কী মনে হয়েছে কে জানে, যে সে নাকি আমাকে একটু চুলটা বেঁধে দেবে ভালো করে। ওর মাঝে মাঝে এরকম ইচ্ছা করে, সেই ইচ্ছার মানেটা আমি সত্যি বুঝি না কেন কী জন্য করে। তবে হ্যাঁ, এই ইচ্ছাগুলো করে বলে আমিও অনেকটা বেশ ভালো লাগে আমার, খারাপ তো লাগে না বলো। এরকম যদি কোনো মানুষ বলে যে তোমাকে চুল বেঁধে দেবো, ভালোবাসার মানুষ তো ভালোই তো লাগবে তার জন্য। যাই হোক, তো এগুলো অনেকের কাছে অনেক রকমভাবে লাগে, কারোর কাছে ভালো লাগে, কারোর কাছে খারাপ লাগে, তো আমার কাছে বেশ ভালোই লাগে। তারপর ওই করতে করতে যা সুন্দর একটা চুল বেঁধে দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, সে তো হাসছি খুব পরিমাণে।
দর্শক বন্ধুরা, আমার বর আমাকে চুল বেঁধে দিয়েছে, এরকম করে সারাদিন নাকি চুলটাকে থাকতে হবে। কিছু বলো।
কি বলবো, কিছু আর বলার নেই।
ও মা গো, হাওয়া হাওয়াই।
ভালো লাগছে দেখতে, ছোট বাচ্চা বাচ্চা লাগছে,
এইভাবে সারাদিন থাকে। আমি তো বাচ্চা মেয়ে, স্কুলে যাব,
দুদিকে বেঁধে করে স্কুলে।
দুদিকে বেনুনি করে স্কুলে যাব, দুদিকে বেনুনি করে ভালো লাগে।
এই তো এখন ইউটিউব চ্যানেল দেখছি যে এখন দু ধরনের একটা কমিউনিটি ভাগ হয়ে গেছে। কী ধরনের? সেটা হচ্ছে একটা চলে গেছে কি সংসারে যত কাজ মেয়ে ছেলেদের করতে হয়, আবার একজন বলছে যে সংসারে না, বেশিরভাগ কাজ ছেলেদেরই করতে হয়। তো এটাই বলবো যে যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, একটা ওয়াইফ তার সব কিছু নিজের ভালোবাসা থেকে, মানে ভালোবাসা মানে মা বাবাকে ছেড়ে বা তার যে কমফর্ট জোন ছেড়ে, সেই সব কিছু ছেড়ে একটা ছেলের সঙ্গে চলে আসছে, তো সেই ছেলেটার দায়িত্ব হয় যে সংসারের যাবতীয় কাজ 50-50 করা উচিত। 50-50 না বলবো আরও 90%, যদি 100% করতে পারো তো 100% বেটার।
এটা শুধু আমি বলে না, সবাইকে, মানে এটা আমার মানে ধারণা। কারণ কি হচ্ছে, একটা মেয়ে তার পুরো লাইফ সার্কেলে অনেক কিছু থ্রুতে মানে ওরা যায়, শারীরিক দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, সব দিক থেকে। কিন্তু একটা ছেলে ও যায়, একটা ছেলেও যায়, বলবো না একটা ছেলে যায় না, আমি ছেলে হয়ে বলছি ছেলেও যায়, বাট একটা মেয়ের তুলনায় কম যায়। তো সেই ক্ষেত্রে যদি একটু কোনো হাজব্যান্ড হোক বা তার ফ্রেন্ড হোক, যেই হোক, সে যদি হেল্প করে দেয়, তা কিছু মানে চলে যাবে না, বরং সে নতুন কাজ শিখবে। কারণ কি, আমি যেমন আমার কথাই বলি, যেমনি বৃষ্টির যখন শরীর খারাপ হয়, আমি চেষ্টা করি যতটা পারবো, মানে যতটা পারি ওর হেল্প করার চেষ্টা করি।
আগে প্রীতম কিছুই পারতো না,
ইভেন আমি রান্না করতেও জানতাম না, এখন শিখছি।
এখন ডাল ভাতটা অন্তত করে নামাতে পারে, ডিমের ভুজিয়া করতে পারে, অনেক কিছু রান্না করতে পারে।
ডাল ভাত না মোটামুটি আমার মেন কথা রান্না করতে ভালোবাসি, বাট ধৈর্যটা নেই, রান্না করার যে ধৈর্যটা হয় না, ধৈর্যটা নেই, সেই কারণে ভালো লাগে না। কিন্তু এখন দেখি না যে ওর সবসময় দেখি, সবসময় যদি ওকে বলি কাজ করে দে, এটা করে দে, এটা করে দে, ওর তো ভালো লাগবে না, ওর তো বিরক্ত লাগবে। ওই যে আমার কোনো কাজ বলছে, আমি সবসময় ফোনটা ঘাঁটছি, তো ওর আমার যেমনি বিরক্ত লাগছে, আমার মনে হচ্ছে যে আমার নিজের ফ্রি টাইমটা আমার কোথায় যাচ্ছে, আমি তো অফিস থেকে কাজ করে, আরে আমার না একদিন ছুটি পাচ্ছে, তো সেই ছুটিটাও পাচ্ছে না। ওর থেকে সোম থেকে রবির মধ্যে একদিনও ছুটি নেই, ওকে তো ওর কাজ করতে হচ্ছে, ছেলেকে দেখতে হচ্ছে, সংসার দেখতে হচ্ছে, প্লাস ইউটিউব কাজ করছে। তো প্রত্যেকটা হাউস ওয়াইফ হোক বা কাজ করে, তারও একটা কাজ হয়। তো আমি যেমনি আমার ফ্রি টাইম একদিন পাচ্ছি, ও তো নিজের ফ্রি টাইমটা পাচ্ছে না। সুতরাং ঘরে যতক্ষণ থাকি চেষ্টা করি ওকে হেল্প করার। বলবো না 100% দিই, আমি যে লেকচার মারছি তার মানে এই না যে আমি করে বেড়াই, আমি হয়তো 20% কি 25% ওকে হেল্প করি, আর তবে চেষ্টা করি। আমি বলবো না যে, কারণ ওর মতো আমি পারি না সব কিছু টিপটপ রাখতে, কখনো কখনো হয়তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম, কখনো হয়তো ঘরটা মুছে দিলাম।
এখন আমিও টিপটাপ রাখতে পারি না, মানে ভালো মানে কি কত করবো এটুকু ঘরের মধ্যে অর্ক নোংরা করে বারবার বারবার করে,
হ্যাঁ, তো সেই কারণে বলবো যে সবারই হেল্প করা উচিত, সে তার মাকে হোক বা ওয়াইফকে হোক বা তার গার্লফ্রেন্ডকে হোক, যেই হোক। তো একটু হেল্প করলে তার কিছু চলে যাবে না, উপরন্তু সে কিছু শিখবে, নতুনত্ব কিছু একটা জিনিস শিখবে। বলুন ম্যাডাম।
কি বলবো।
আর যারা সংসারে ভাবে যে বউ আনলে তার ছেলেকে কাজ করতে হবে না, সেই মেয়েটা এসে খাটবে, তো তাদেরকে বলবো এটাই যে ঘরে বউ আনো না, যদি ভাবো একটা মেয়ে ভাবা আনছো, তাহলে তাকে সেম ইকুয়াল রেসপেক্ট এবং তাকে সেই সম্মানটা দাও। আর যদি ভেবে থাকো যে না একটা কাজের ঝি আনছি, সব থেকে বেটার বেস্ট একটা কাজের মেয়ে এখন পাওয়া যায়, যত টাকাই নিক, হয়তো 3,000 টাকা নেবে, 4,000 টাকা নেবে, তাকে দিয়ে কাজ করো। সেই মেয়েটাকে ফালতু টর্চার করে এনে ঘরের মধ্যে রেখে দিনের পর দিন খাটিয়ে লাভ তো নেই। সময় আসবে, রান্না করে দেবে, ঘর মুছে দেবে, চলে যাবে, বাস।
আসলে ব্যাপারটা তা না, দেখো একটা মেয়েকে যখন তোমরা ঘরের বউ করে আনছো, তাকে যদি ইকুয়াল রেসপেক্ট মানে আর বাদ বাকি ফ্যামিলি মেম্বারের মতো যদি সম্মানটা দাও না, তাকে তোমাকে বলতে হবে না যে ভাই তুই এই কাজটা কর, তোকে এইটা সংসারের দায়িত্ব না, সে নিজের থেকেই অটোমেটিকলি ভালোবাসা পেলে অটোমেটিকলি সে আগ বাড়িয়ে সে দায়িত্বগুলো নেবে।
সে ভালোবেসে করবে জিনিসটা। আমার যদি কোনো ভালোবাসা, আমার কোন জিনিসটার প্রতি আমাদের ভালোবাসা দেয়, সেটা আমি আগ বাড়িয়ে আর ভালোবেসে করবো।
আর তুমি যদি প্রথম থেকে আর তুমি যদি প্রথম থেকে এসে বলবে যে হ্যাঁ তোমার নতুন নতুন বউ নিয়ে এসে তুই এইটা করবি ওটা করবি, আমাদের এরকম কালচার না, এইভাবে চলবে, তাকে একটু সময় তো দিতে হবে না।
সময় ব্যাপার না, তখন তার অটোমেটিক একদিন না দুদিন ওইটা থেকে চলে যাবে, করবো না।
সে নিজে নিজে বিরক্ত করবে, আমি করবো না, আমি করবো না, আমার ইচ্ছা করলে করবো, আমি করবো না। ওর তো এখন বেশিরভাগ দেখেছি মেয়েদেরকে দোষ দেওয়া হয়। হ্যাঁ দেখেছি মেয়েদেরকে মানে দোষ দেয় যে এখনকার মেয়েরা নাকি সংসার করতে পারে না, হ্যান পারে না ত্যান পারে না। হ্যাঁ, তো আগেকার যেসব মানুষগুলো আছে তারা ভেবেছে কি আগের মতনই সবাই সব জিনিসটা রয়ে যাবে, তাই হয় কখনো? আগেকার মা বাবারা মেয়েদেরকে পড়াশোনা করাতো না, এখনকার মা বাবারা মেয়েদেরকে পড়াশোনা করে। এবার সবাই অর্ধেকজন বলবে হ্যাঁ পড়াশোনা করি তো লাটের উঠেছে মেয়েদেরকে। না, এখন ছেলেরা যা ইনকাম করে মেয়েরাও তা ইনকাম করে। তুমি একটা মেয়ের বাবা মা কখনো আগে কি করতো বাবা মারা, আগে মেয়েদেরকে খাওয়াতে পারতো না, পড়াতে পারতো না, সেই কারণে কম বয়সে বিয়ে দিয়ে দিতে হতো, দিয়ে দিত ভালো ঘর থেকে বিয়ে দিত।
বরং একটা ছেলের থেকে একটা মেয়েরা বেশি ইনকাম করে।
এখন তো সেই ব্যাপারটা নেই।
এখন মেয়েরাও ছেলেদের সঙ্গে মানে হাতাহাতি।
এখন স্বামী যদি কাজ না করছে বউ ঠিক কাজ করে সংসারটা চালিয়ে দিচ্ছে। এরকম এখন মা বাবা বিয়ে দেয় কেন মেয়েদেরকে?
ইউটিউব দেখবে না, ইউটিউবে কত ইউটিউবার আছে এমন
হ্যাঁ একটা টাইমের পর সেটেল হতে হয়, সেই কারণে বিয়ে দেয়, খাও
না, এখন অনেক অনেক ইউটিউব আছে যেখানে হাজব্যান্ডরা কিছুই কাজ করে না, কিন্তু ওয়াইফরা মানে ইউটিউব ইনকাম করে, মানে
ইনকাম করে খাওয়াচ্ছে, ইউটিউব সোশ্যাল নেটওয়ার্ক থেকেও ইনকাম করে খাওয়াচ্ছে। তো নিজেদের মেন্টাল থটগুলো চেঞ্জ করতে হবে। ভেতরে যদি ইগো রাখো, হ্যাঁ আমি পুরুষ মানুষ, আমি কেন এই সংসারে কাজ করবো, আমি কেন করতে যাব, আমি পায়ের উপর পা তুলে খাবো, আমার বউ সারাদিন খাটবে বিয়ে করবে।
পায়ের উপর পা রেখে কাজ করবো। আমারও ভালো লাগে না কাজ করতে, সেমনি আমাকে বুঝতে, আমার যেমনি ভালো লাগছে না কাজ করতে, ও আমারটা বুঝতে হবে একবার যে
একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে তোমার ওয়াইফ তোমার বাড়িতে দেখো যেসব মেয়েরা আছে যারা ঘর বাইরে দুটো সামলাচ্ছে তাদের ব্যাপারটা একটু আলাদা, তাদের আবার আলাদা রকম চাপ থাকে,
কারণ ব্যাপারটা কেন বলছি, কারণ কি ও একটা মানুষ, আমি একটা মানুষ, ওর শরীরে রক্ত বইছে, আমার শরীরে রক্ত বইছে, শুধু কি ও মেয়ে হিসেবে জন্ম নিয়েছে, আমি ছেলে হিসেবে জন্ম নিয়েছি,
এই একটা আলাদা একটা তফাৎ আছে।
এটাই তফাৎ, আর তো কিছু তফাৎ না। সুতরাং এই জিনিসটা ভাবতে হবে, ওর মাথায় যে ব্রেনটা আছে আমার মাথায় সেই ব্রেনটা আছে। আমার যদি কাজ করতে না ভালো লাগছে, আমি তো একটা ছুটি পাচ্ছি, ও ডিজার্ভ করে একটা দিন ছুটি, ও ডিজার্ভ করে যে একটা দিন ও টাইম পায়, একটু ভিডিও দেবে না, একটু রিল্যাক্স হয়ে মুভি দেখবে, আরাম।
আমার ইচ্ছা করে যে একটা দিন আমি ভিডিও দেবো না, কিন্তু এটা আমার জন্য তো একটা জায়গা হয়ে গেছে, কাজের জায়গা, যেখান থেকে আমি স্যালারি পাচ্ছি, সেরকমই হয়ে গেছে।
হ্যাঁ, তাতে আর্ন হোক, 10 টাকা আর্ন হোক, যাই হোক, যাবো, মানুষ দেখতে চাইছে দেখুক।
যাই হোক, একটা দিন নষ্ট করা মানে আমার তো 100 টাকা হোক, 50 টাকা হোক, 80 টাকা হোক, লস তো যাচ্ছে, ব্যাস আমি ওটাকে ওইভাবেই ধরি। তো যাই হোক, অনেকেই এখনও মেন্টাল থট নিয়ে থাকে যে হ্যাঁ বউ আসার পর আমার ঘরে সব কাজকর্ম সামলাবে, এবার তার থেকে ভালো এক কাজ করো, তাহলে তোমরা এক কাজ করো, তোমরা তো টাকা রোজগার করো না, পুরুষ মানুষ হয়েছো, তোমরা টাকা ফেলে একটা ভালো কাজের মেয়ে বা একটা ভালো আয়া রেখে দাও। সব থেকে একটা মেয়েকে যখন নিয়ে আসো সে ফুল রেসপেক্ট দিয়ে নিয়ে এসো, এইটা ভেবে নিয়ে এসো যে আজ থেকে সংসারটা যেহেতু দুজনের, তাই দায়িত্বগুলো দুজনের। এবার অনেকে বলবে যে সংসারটা চালে যখন দুজনে তখন দুজনে ইনকাম করবো, তুমি তোমার ওয়াইফকে সেই রাস্তাটা করে দাও, তোমার ওয়াইফ নিশ্চয়ই করবে। এদিকে বলবে যে না আমি আমার বউকে বাইরে কাজ করতে যেতে দেবো না বা কিছু করতে দেবো না, আমি তাকে সাথ দেবো না, সেটা তো হয় না। না, পুরোনো দিনটা চলে গেছে, যেই দিনগুলো আসে সেই দিনগুলো সেই হিসাবে চলতে থাকো, প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা রেসপেক্ট দাও, তাহলেই হবে। আবার অনেকে বড় বড় ডায়লগ মারে যে ছেলে নাকি নিজের মা বোনদেরকে সম্মান করতে পারে না, সে নাকি কোনোদিনও সম্মান করতে পারে না। আমি গর্ব করে বলতে পারি ও আমাকে যতটা সম্মান করে না, এখনকার দিনের ছেলেরা মেয়েদেরকে তার মানে কি বলবো, 1%ও করে কিনা আমি বলতে পারবো না। আমি অনেক কিছু জিনিস আছে যেগুলো ক্যামেরার সামনে আনি না, আমার আনার প্রয়োজনও মনে করি না। যদি কোনোদিনও ভুলবশত সেটা শ্যুট হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেস্টলি বলছি ও যেটা আমাকে সম্মান করে, আর ওর প্রত্যেকটা মেয়ের প্রতি, ও তো অফিসে কাজ করে, ওকে প্রত্যেকটা মেয়ে যে তুলনায় দাদা বলে সম্মান করে, ও যেভাবে বোন বলে সবাইকে ইয়ে করে বা দিদি বলে হোক যাই বলে হোক, ওর প্রতি যে একটা মেয়েদের আলাদা রকম একটা সত্যি কাজ করে, সেটা আমি ওর প্রতি দেখেছি বলেই বলতে পারো যে প্রীতমদার সব থেকে বেশি এই জিনিসটা দেখেছিলাম বলেই আমি ওকে ভালোবেসেছি, যে ওর মেয়েদের প্রতি একটা আলাদা রকম সম্মান আছে। ও মেয়েদেরকে আর যাই হোক ছোটো চোখে দেখে না, আর পাঁচটা পুরুষ যেমন নানা রকম চোখে দেখে একটা মেয়েকে, নোংরা চোখে বলো অন্যরকমভাবে দেখে পুরুষ মানুষের, ও নিজেই বলেছে পুরুষ মানুষের মানে ইয়েটা বোঝেও। তো যাই হোক, ওর ওই জিনিসটা নেই ওর মধ্যে, ওইটা দেখেছিলাম বলেই আমি আজকে ওর সাথে আছি। আমি শুধু বিশেষ করে টাকা পয়সাকে আমি শুধুমাত্র সরিয়ে শুধুমাত্র এখানে আছি, শুধুমাত্র যেহেতু আমাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে। ইনফ্যাক্ট আমাকে শুধু ও সম্মান না, কেউ যদি আমাকে অসম্মানও করে সেটা যেই হোক যেই হোক, ও সহ্য করে না, ওর মাথায় রক্ত চেপে যায়। কেন না ওর কথা হচ্ছে মেয়েদেরকে অসম্মান করার রাইট কারণ নেই। হ্যাঁ, তুমি একটা অসম্মানের মতো কাজ করলে সেটা আলাদা ব্যাপার, তারপর তোমাকে দুটো কথা শুনতে হয় সেটা, যেখানে তোমার কোনো ভুল নেই সেখানে তুমি 10টা কথা শুনবে কেন? একটা মেয়ে কাজ জানে না সংসারে, তার জন্য তুমি 10টা কথা বলবে কারণ? তুমি 10টা কথা বলার জায়গায় তুমি সেই কাজটা শিখে নাও বা তুমি তাকে শেখাও। মানুষ এই জিনিসটা কবে বুঝবে আমি জানি না, ঠিক আছে, ও করছে না বলে আমি করবো না, ও জানে না তো আমি কি করবো, এ ব্যাপারটা না। আমি এমন অনেক কিছু জিনিস আছে যেটা জানি না, যেটা ও জানে, তো ঠিক আছে আমি জানি না, ও পারে সেটা আমাকে শেখানোর চেষ্টা করে বা ওটা করে নেয়। ও যেটা জানে না সেটা আমি পারি, আমি ওকে ধরে বেঁধে শেখানোর চেষ্টা করি না, ও যদি মন হয় সেটা শেখে, যেটা মন হয় না শেখে না। যেমন বাড়ির সংসারের কাজগুলো পারতো না, সত্যি পারতো না, কিন্তু ও নিজের থেকে চেষ্টা করতে করতে করে নিয়েছে। কেন করেছে বলছি, প্রথম প্রথম প্রীতমদা তোমাদের কাজ করতো না, অনেস্টলি বলতে শরীর খারাপ থাকতো, ঘরটা নোংরা থাকতো দুদিন তিন দিন ধরে, ওর নিজের বিরক্ত লাগতো সেটা, যে ঘরটা কেন নোংরা থাকবে, কেন বৃষ্টি পড়ে গেলে কেন ঘরটা পুরোটা বাগানোর দায়িত্ব কেন বৃষ্টির থাকবে ঘাড়ে, ঘরটা তো আমারও বটে, হিসাব মতো তো সংসারটা আমরা দুজন মিলে করছি, কেন একজন পড়ে থাকলে, আমার যখন শরীর সুস্থ থাকে তখন তো আমিই করি, কিন্তু একজন যখন শরীর অসুস্থ হয়ে থাকবে তখন কেন বারবার করে তাকেই কেন করতে হবে, সে উঠবে তারপর সে বাগাবে। তখন থেকে ও বললো যে না, এবার থেকে আমি করবো সব কিছু। তো আমি যখন পারি না তখন ও করে, ও যখন পারে না আমি করি। যেমন ওর হাতটা কেটেছিল, তারপরেও করছে, করেনি একদমই বলবো না, ও যে রেস্ট দিচ্ছে তা না, ও কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে, যেটুকু সংসারে কাজ করার ও কিন্তু করে যাচ্ছে। কিন্তু যেটা করে ও সত্যি কথা বলতে মন থেকে করে, জোর করে কখনো কখনো কাউকে কিছু করানো যায় বলো, ওটা নিজের ভেতর থেকে আসতে হবে। আবার একজন লিখেছো যে কি তোমরা এরকম সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছ যে তোমার হাজব্যান্ড কাজ করছে, এমন অনেক পুরুষ মানুষ আছে যারা সংসারে কাজ করে না, তাদের এটা আমি এটা দেখাচ্ছি না, এটা আমাদের লাইফস্টাইল। আমি যেহেতু ডেলি ব্লগার, আমার স্বামী কাজ করছে এটা আমাকে দেখাতেই হবে, কারণ আমরা করছি দুজন মিলেই। আমি কি সব মিথ্যে করে বলবো যে হ্যাঁ সব কাজ আমি করছি? আমি যখন একা করেছি তখন একা করেছি, যখন ও হেল্প করছে তখন আমি সেটা দেখাচ্ছি।
আর হ্যাঁ, এটা ভুল কথা যে দেখে ওইগুলো অশান্তি বাঁধে। শোনো, কারোর সাথে কারোর তুলনা করাটা বোকামো। ওর স্বামী ওই করছে, আমার স্বামী কেন করবে না, এইরকম করে যদি ঝগড়া করতে হয় তাহলে সে সবাই করবে, ওগুলো বোকামো। কাউকে হুট করে তো পরিবর্তন করা যায় না। হ্যাঁ, একটা মানুষের মন থেকে আসতে হবে। আসলে ওইটা বলে না যে না দেখবি একদিন একটা মানুষ পরিবর্তন হয়, হয় না গো, যতক্ষণ না সেই মানুষটা নিজে, প্রীতম যদি বলে আমি পরিবর্তন করবো নিজেকে, তবেই।
যতক্ষণ না মন থেকে আসবে, মন থেকে আসবে ততক্ষণ যে কোনো জিনিসে যখন মানে মন থেকে পরিবর্তন, মন থেকেই চাইবে যে আমি কাজটা করি।
তুমি পরিবর্তন করতে পারবে না। আমার মা বাবা বলতো যে না না চেষ্টা কর তুই পরিবর্তন করতে পারবি, হয় না গো এইভাবে পরিবর্তন হয় না এইভাবে। যতক্ষণ না সে মানুষটা নিজের থেকে বলবে যে না চলো এটার জন্য আমাদের বাড়িতে অশান্তি হচ্ছে, এটাকে আমরা পরিবর্তন করি, কেন হবে, কেন রাগারাগি হবে, কেন এই জিনিসটা হতে হবে? সংসারটাকে ভালোবাসতে হবে না। আর আমরা দুজনেই খুব ভালোবাসি এই সংসারটাকে, কারণ আমাদের সংসারটা সত্যি দুজনে অনেক কষ্ট করে দাঁড় করেছি। যারা আমাদেরকে প্রথম থেকে দেখছো তারা ভালো করে জানো যে কোথা থেকে এসে কোথায় এসে পড়ে কীভাবে কী করলাম না করলাম। আর আজকে আমি গলার জোরে বলছি, যেটুকু করেছি আমরা নিজেদের দমে করে দেখিয়েছি। দম বলবো না, নিজেরা কষ্ট করে একটু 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 করে সঞ্চয় করে করে করে, হ্যাঁ ইউটিউবটা থাকলে না থাকলে হয়তো হুট করে এত কিছু করতে পারতাম না, এটাও মুখের উপর স্বীকার করছি। আমরা দুজন মিলে সংসারে টাকা দিচ্ছি বলে সেই জন্যই সংসারটা এত সুন্দর করে হয়তো পারছি অ্যাডজাস্ট করে নিতে, আর না হলে হয়তো সম্ভব হতো না। সত্যি কথা বলতে এক হাতে কখনো তালিটা বাজে না। অনেকেই দেখেছি বলো যে প্রতিদিন তুমি এত জ্ঞান দাও, জ্ঞানটা দিয়ে একটু নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে?
হুম।
ফ্রিতে মানুষ জ্ঞানই দেবে তোমাকে, টাকা পয়সা তো দেবে না। তো যখন জ্ঞান মুখের কথাই দিতে পারবে আর লেকচার দিতে পারবে, এগুলোই দেয় মানুষ,
মুখের বার্তা আর মনের কথাগুলি বলতে যেগুলো হয়ে আসছে মানুষের এক্সপিরিয়েন্স, সেগুলো তো বলতে পারবে।
সেইগুলোই বলতে পারবে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমার জিনিসগুলো শেয়ার করি, সবাই ভালো হবে নাই, যাদের জ্ঞান হিসাবে লাগে তাদের না ব্যথা করেনি, যাদের জ্ঞান হিসাবে লাগে তারা জ্ঞান হিসাবে নেবে, যাদের বাচাল হিসাবে নেবে তারা বাচাল হিসাবে নেবে।
ব্যথা করছে? দেখ বিষটা বার করে দিলাম।
সবার মতামত একরকম হয় না, তাই ফালতু সব বলে লাভ নেই। তো এইটুকুই বলবো, জীবনে যে যেটা এক্সপিরিয়েন্স করে না সে কখনো চায় না যে তার
জীবন মেন কথা, জীবনটা ওয়াইফের সঙ্গে হোক বা গার্লফ্রেন্ডের সঙ্গে হোক বা যার সাথেই হোক, বাঁচার চেষ্টা করো। কাউকে কারো ক্ষতি করতে, হ্যাঁ, কারো ক্ষতি করতে যাও না।
আজ আছো কাল নেই।
কারো ক্ষতি করতে গেলে তোমারই ক্ষতি হবে, সবসময় মাথায় নেগেটিভিটি থাকবে। কিন্তু ভালো মনে, হ্যাপি মনে
আর সোশ্যাল মিডিয়ায় যারা আছো সবাই আছো, মানে আমরা যেমন রয়েছি তারা যারা কমেন্ট করছো তারাও আছো, যারা ভাবো না যে কমেন্ট আজকে, আজ এখনকার দিনে না মানুষ না কিছু বলবার আগে না ভাবে না কথা বলবার আগে যে কাকে আমরা কি বলছি, কে বড় হয় কে ছোট হয়,
সবসময় ভালো নিয়ে থাকো না। কাল ভাবো আজ এই মানুষটা আছে, ভাবো আজ এই মানুষটা আছে, কাল সে মানুষটা নেই। তো তার সঙ্গে শত্রুতা করে তোমার কী লাভ?
তুমি পার্সোনালি তাকে চেনো না।
চেনো না। আচ্ছা তোমার ভালো লাগছে, আরে আমাদের অনেকজনকে ভালো লাগে না, তারপর আমরা নিজের মনের মধ্যে রাখি বা নিজের মধ্যে ডিসকাস করি, ন্যাকামোগিরি মারছে ভালো লাগে না। আমাদেরও ভালো লাগে, যেমনি আমাদের অনেকজনকে ভালো লাগে না, মানে অনেকজন যেমনি আমাদেরকে ভালো লাগে না, সেমনি আমাদেরও অনেকজনকে ভালো লাগে না।
না, আমাদের অনেকে
কিন্তু আমরা ওটা কমেন্টের নিচে গিয়ে বলি না। কেন বলি না? কারণ কি তার সে তো চেষ্টা করছে যে করে হোক ওঠার, সেটা আমরা চেষ্টা করছি ওঠার।
ভিডিও দেখি
তো সেই কারণে নিজের মনের মধ্যে কিছু কথা রাখা ভালো, সব কথা লাগলো, সব কথা মানে প্রকাশ করা ভালো না।
না, না
আর তারপরে হচ্ছে যে যদি সেই মানুষটা দুদিন বাদ দেখলে যে সেই মানুষটার কোনো ক্ষতি হচ্ছে, তখন তুমিই সব থেকে আগে যাবে সেই মানুষটার পাশে দাঁড়াতে। ভালো করে ভেবেচিন্তে দেখবে।
আলটিমেটলি দেখো, আমাদের শরীরে তো সব একই রক্ত আছে না। সোশ্যাল মিডিয়াতে রয়েছো, মানে সব দিক থেকেই রয়েছো, তারা যদি ভাবো যে মানুষকে দুটো কথা বললে তোমরা পারবে যাবে, তা না। সময় একদিন তো সবাইকে এই মুখটা দেখাবেই। আজকে তোমরা আমাকে বলছো, কাল দিনে দেখবে তোমাদেরকেও কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে শুনতে হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তোমরা ভিডিও করো বা নাই করো, ঠিক এই থ্রুটা তোমরা মানুষ যেটা দিয়েই না সেটা ঠিক না ঠিক রিটার্ন পায়, এটা সবসময় মনে রাখবে। সেটা বলেছি তো, আমি যদি দিয়ে থাকি করে থাকি সেটা আমিও রিটার্ন পাবো, তোমরা যদি করে থাকো তো তোমরাও রিটার্ন পাবে। আমার অনেককে ভালো লাগে না, কিন্তু আমি স্কিপ করে যাই। অনেস্টলি বলতে আমি অত টাইম নষ্ট করে হাজার ঘন্টা লিখবো, লিখে পোস্ট করবো, অত ভাই আমার কাছে টাইম নেই, সত্যিই নেই। আমি জানি আমাকে ভিডিও করতে হবে, ভিডিও এডিট করতে হবে, পোস্ট করতে হবে।
হাজারটা ফেক অ্যাকাউন্ট বানাবে, ফেক অ্যাকাউন্ট বানিয়ে একটাই মানুষ।
মেন ব্যাপার হচ্ছে একটাই মানুষ হাজার রকম ফেক অ্যাকাউন্ট বানিয়ে পোস্ট করছে, ঠিক আছে, মানে এইগুলো হচ্ছে ব্যাপার। আর তার থেকেও বড় কথা হচ্ছে এরা নিজেরা কী যে ভাবে বুঝতে পারি না। অরিজিনাল তো আসতে পারে না অ্যাকাউন্ট থেকে, সেই ক্ষমতাটুকু নেই, এত ভীতু মার্কা মানুষ সব। তো যাই হোক, আবার তো একজন আমাকে লিখেছিল কি লিগ্যাল অ্যাকশন নেবে না কি কী কারণে যে তুমি এসব ভিডিও ছাড়ো। তো আমি ওকে লিখেছি মোস্ট welcome, নিতে পারো। তার কারণ হচ্ছে ও নাকি ওর কথাবার্তা দেখে বোঝা গেল, কারণ এত স্পেলিং ভুল, সে নাকি বলছে ইউএসএ কাজ করে।
ছাড়, আমি একদম
আর স্পেলিং তুমি ভাবতে পারবে না, সে বাংলায় লিখছে, বাংলা স্পেলিংগুলোই ভুল আর ইংলিশের স্পেলিংগুলো তো দয়া করো। লিগ্যাল অ্যাকশন স্পেলিং যদি দেখতে না তোমরা মাথা ঘুরে পড়ে যেতে, ঠিক আছে।
রাধে রাধে।
আমি বলছি না আমি বিশাল শিক্ষিত, কিন্তু আমি শিক্ষিত না, অশিক্ষিতই বলতে পারো আমরা, সত্যি কথা বলতে।
সব থেকে বড় অসুবিধা তো আমরা।
কিন্তু কি বলতো, যেটুকু শিক্ষা অর্জন করেছি সেটুকু সঠিকভাবে করেছি, এটুকু বলতে পারি। তো কি আর বলবো, চলো রাধে রাধে, জয় গোপাল।
রাধে রাধে।
আর হ্যাঁ, ঠাকুর মন্দিরটা কখন আসবে কে জানে, আজকে সন্ধ্যাবেলা আসবে।
সন্ধ্যেবেলা আসবে, ও একবার নিয়ে ভিডিও করে নেবো।
সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, সাবস্ক্রাইব।
দেখো, মাঝে মাঝেই আমি অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলি, আর সেই কথাগুলো বলি নিজের অভিজ্ঞতা থেকে। হ্যাঁ গো, এই বয়সে অনেক কিছু অভিজ্ঞতা করেছি। ওইদিকে অর্ক জল ভরছিল অন্ধকার, তার কারণ হচ্ছে ঘরটা আমি মাঝে মাঝেই অন্ধকার করে দিই, রান্নাঘরের লাইটটা জ্বলে। আর রাতের বেলায় প্রীতম বানাচ্ছিলো হচ্ছে ডিমের ভুজিয়া, অফিস চলে গেছিলো, তারপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি।
আর
একটাই কারণ হচ্ছে আমাদের এদিকে মাঝে মাঝে এত লাইনে ডিস্টার্ব করছে, আর বেশিরভাগটাই যাচ্ছে দুপুর থেকে রাত অবধি, মানে চলে যাচ্ছে। তারপর আমি ওই অন্ধকারে কী ভিডিও করবো বলো, ঘরে কাজগুলো হয়তো হচ্ছে, কিন্তু অন্ধকারে আমি কী দেখাবো, ক্যামেরা তো বন্দি করা যায় না অন্ধকারে সব কিছু, তোমরা স্পষ্টও দেখতে পাবে না, সেই কারণে হয়তো হয়ে উঠছে না। আর হ্যাঁ, চার্জার যে লাইটটা আছে সেটাতে আর ভিডিও হয় না, মানে খুব বাজেভাবে রিফ্লেক্ট করছে জিনিসটা, ওই জন্য ভিডিও শ্যুট করতে গিয়ে আমি আর করলাম না। তো এখানে সে বানাচ্ছে হচ্ছে ডিমের ভুজিয়া। সে বলেইছিল যে আমি আজকে ডিমের ভুজিয়া বানাবো বাড়িতে এসে, তো ওই জন্য ও নিজের মতো করে বানাচ্ছে, রসুন কাটছে, লঙ্কা কাটছে, পেঁয়াজ কাটছে, টমেটো কাটছে। আস্তে আস্তে কিন্তু বেশ ভালোই রান্না শিখে যাচ্ছে জানো তো। আগে যেমন কিছুই পারতো না, সেই তুলনায় এখন বেশ ভালোই পারে রান্না বান্না, মানে করার চেষ্টা তো করে আর না, ব্যাস। আর ওর না বেশ ভালো লাগে এইসব করতে, আমি ওটাই দেখি ওর মধ্যে যে এনার্জি ফুল থাকে অফিস থেকে এসে যে আমি করব,
এগুলো করতে যে কী ভালো লাগে কে জানে ওর। তো যাই হোক, এখানে সব কিছু চপড করে নিয়েছে যে চপারটার মধ্যে। ওর আসলে প্রথমে মনে ছিল না, তারপর আমি মনে করালাম যে ওই চপারটা দিয়ে সব কিছু চপড করে নাও। তো ওই যে চপারটা দিয়ে দেখো করে নিচ্ছে সব কিছু, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, সরি রসুন, আদা দেয়নি, আর দিচ্ছে ধনে পাতা। তারপর এখানে দেখো 4টে ডিম নিয়েছে। হ্যাঁ, আজকে সব ডিমগুলো আমরা ফ্রিজ থেকে করে দিচ্ছি। এখানে 4টে ডিম দিয়ে এখন ফাটিয়ে নিচ্ছে। এখন প্রফেশনালদের মতো রান্না করছে, দেখছো ডিমের খোসা ফোসা ফেলে দিচ্ছে। তো যাই হোক, আমি একবার এসেছিলাম যে কতটা কি তেল দেবে বা দেখিয়ে দিতে, সে তো আমাকে এমন ধমক দিল, আমি গিয়ে চুপটি করে বিছানায় বসলাম। আসলে অনেকে বলো না যে দিদি দুজন মিলে আসলে কিছু কিছু কাজ না ও একাই করতে চায়, আমাকে কিছুতেই করতে দেবে না। সেজন্য ডিম ফাটাতে পারছে না, দেখো কেমনভাবে সব পড়ছে টুকরো টুকরি। তো যাই হোক, চেষ্টা তো করেছে, এটাই অনেক বড় কথা। ডিমের ভুজিয়া এনে দুদিন বানালো। আর এমনিতে টুকিটাকি যেমন ম্যাগি সেদ্ধ, পোস্ত বেটে দেওয়া, এগুলো মোটামুটি পারে, ডাল ভাত এগুলো করতে পারে। যাই হোক, এখানে দেখো 4টে ডিম নিয়েছে। আর ডিমের মধ্যে আমি ওকে অনেকবার বলেছি নুন দেবে না, কারণ ডিমের মধ্যে নুন দিলে পুরোপুরি প্রপার গুলতে চায় না, নুনটা চারিদিকে হতে চায় না। তো আমি ওকে বলেছিলাম যে নুন দিও না, ওই ইয়ে দেবে তোমার কি বলে পেঁয়াজ টমেটো এইগুলোর মধ্যে নুনটা মাখিয়ে নেবে। এর মধ্যে আবার হিংও দিয়েছে, আমি পরে দেখছি জানো, হিঙের কৌটো থেকে দেখলাম হিং দিয়েছে। কী অবস্থা, ডিম হিং সব একসঙ্গে দিয়ে কিন্তু ব্যাপক লাগছিলো আজকে ভুজিয়াটা খেতে। এবার তেলের মধ্যে দেখো দিয়ে দিয়েছে। আর আমার ফোনটাতে প্রচুর পরিমাণে ফোন আসছিলো সেই কারণে। তো এখানে তারপরে শসা কাটছিলো রাতের জন্য, আসলে রুটি হয়েছিল আর ডিমের ভুজিয়াটা করেছে, তো সেই কারণে দেখো প্রফেশনালদের মতো একদম কাটিং করছে। আর এখানে ডিমের ভুজিয়া এখনও হয়নি, এর মধ্যে একটু টমেটো কেচাপ পড়বে নাকি, হালকা করে টমেটো কেচাপ দেবে, এখনও হবে এটা। এখন গ্যাসটাকে অফ করে রেখেছে, আরও কড়া করে একটু ভাজবে। তো তারপর দেখো লাস্টে ভেজে নিয়েছে।
এই দেখো এটা অর্কদের স্কুলে দিয়েছে, এটা হ্যাঁ এটা ওকে নাকি পড়তে হবে, সেটা আমাকে রিভিশন করতে দিয়েছে।
কুমোরপাড়া গরুর গাড়ি।
ওদের 8 তারিখে হচ্ছে প্রোগ্রাম হবে রবীন্দ্র জয়ন্তী, তো সেই কারণে ওকে এই কবিতাটা বলতে দিয়েছে, তো সেটা বলবে।
মানে।
আর একটা নাচের প্রোগ্রাম আছে, সেটাও হবে কালকে, মনে শুধু রিহার্সালই হবে স্কুলে, তো এটাই এখন শেখাবো বসে বসে।
এটা আমি জানি না কবিতাটা।
জানি ব্লগগুলো খুব খ্যাচড়া খ্যাচড়া হচ্ছে, কোনো মানে নেই, মাথা নেই ছাতা নেই। এখনও মন্দিরটা এসে পৌঁছালো না, জানি না কেন, কখন আসবে ঠাকুর মন্দিরটা। এলে মোটামুটি গাছ টাছ এগুলো শুরু করা যাবে, মানে ঠাকুর আবার কিনতে যেতে হবে, এসব অনেক কিছু ব্যাপার আছে। তো চলো আজকে ভিডিওটা এরকম খাপছাড়া খাপছাড়া করে শেষ করছি। কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।